দেখুন, আমাদের সরকার থেকে Government of West Bengal Sports Department থেকে চিঠি দিয়ে অনুরোধ করা হয়েছিল যে যদিও আইএফএ অটোনোমাস বডি, যদি বাংলা প্লেয়ারের সংখ্যা বাড়ানো যায়, সান অফ the সয়েলের সংখ্যা বাড়ানো যায়, সেটা নিয়ে আমরা সেই জন্য আজকের মিটিংটা ডেকেছিলাম ক্লাবদের সাথে কথা বলে। যদিও ইনিশিয়ালি বেশ কিছু ক্লাব তাদের অসুবিধার কথা জানায়, অনেকেই তাদের অসুবিধার কথা জানিয়েছে, যেহেতু লিগ শুরু হতে চলেছে এবং তারা টিম করে ফেলেছে, কিন্তু মন্ত্রীকে সম্মান জানাতে এবং স্পোর্টস ডিপার্টমেন্টকে সম্মান জানাতে তারা মেনে নিয়েছে যে ছটা রাজ্যের প্লেয়ার খেলবে, পাঁচটা ভিন রাজ্যের প্লেয়ার, মিনিমাম ছটা ভূমিপুত্র।
ছটা ভূমিপুত্র, পাঁচটা
এছাড়াও মন্ত্রীর আর একটা অ্যাপিলও ছিল, কন্যাশ্রী কাপ যেদিন আমাদের ফাইনালটা হয় সেদিনও উনি একটা অ্যাপিল জানিয়েছিলেন আইএফএকে এটা করে নেওয়ার জন্য।
সেদিনও অনুরোধ করেছিলেন।
তারপরেই এই চিঠিটা আসে।
পরের বছর কি এই কোটার সংখ্যা কি বাড়তে পারে প্রেসিডেন্ট?
এক্ষুনি ক্লাবগুলো থেকে যা এক্ষুনি আমরা সবার কাছ থেকে শুনলাম, তাতে প্রত্যেকটা ক্লাব বলেছে ঠিক আছে, এটাই যখন বলেছে এটাই যেন স্ট্রিক্ট থাকা হয়, এর বাইরে যাবে না। এটা সব ক্লাবগুলোর মতামত আর কি।
এবার এখানে যেটা বক্তব্য হলো, আমাদের এখানে ক্লাব আছে একাধিক ক্লাব যারা আইএসএল I league খেলে, তারা বলছে যে আমরা আমাদের প্লেয়ারগুলোকে ক্যালকাটা লিগে দেখে নিই, যদি বাংলার সংখ্যা বাড়তেই থাকে তাহলে পরে সেক্ষেত্রে আমাদের পক্ষে আমাদের টিমের প্লেয়ারদের দেখে নেওয়ার সুবিধাটা কমে যাবে।
মানে ছটার বেশি করা
অফিস ক্লাব আছে একাধিক, তারা জানিয়েছে যে তারা যেহেতু এমপ্লয়মেন্ট দিয়ে প্লেয়ার নেয়, তাদের পক্ষে বলা সম্ভব নয় যে শুধু বাংলার প্লেয়ারই নেব। তো যদি বাংলার প্লেয়ারের সংখ্যা অনেক বেড়ে যায় সেক্ষেত্রে তাদের টিম ফিল্ড করা মুশকিল হয়ে যাবে, যারা ভালো টিম করে এবং এই টিমগুলো তো চাকরিও দেয়। তো এরকম বিভিন্ন ক্লাব বিভিন্ন অসুবিধা আমাদের জানিয়েছে এবং তার ভিত্তিতে আমাদের বলেছে যে একটা রিকোয়েস্ট করার জন্য এবং জানাবার জন্য যে এই সংখ্যাটা যদি আগামী দিনে পরিবর্তন না হয় তাহলে ক্লাবদের ক্ষেত্রে সুবিধা হবে।
আজকের।